আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ আগুন। কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাটের কাছে বাঁকখালী নদীতে সেন্ট মার্টিনগামী একটি পর্যটক জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জাহাজটির নাম the Atlantic cruise. আজ ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে আগুনের সূত্রপাত হয়েছে, তবে এখন পর্যন্ত জাহাজটির আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। জাহাজটির একটি অংশ সম্পূর্ণ পুড়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। এরপর জানাবো আজ যেসব কর্মসূচি রয়েছে তারেক রহমানের। আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারতে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা এগারোটায় তিনি সেখানে যাবেন। এ সময় তার সঙ্গে থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। আজ বিএনপির মিডিয়া সেল এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে বিএনপিতে যোগ দেবেন গণ অধিকারের রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে রাশেদ খান এখন বিএনপিতে যোগ দিচ্ছেন। তিনি বিএনপিতে যোগ দিয়ে আসন্ন নির্বাচনে ধানের শীষে প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কারণ জোট করলেও এখন এই জোট নয়, বরং তাদেরকে নিজের প্রতীক ট্রাক মার্কায় নির্বাচন করতে হতো, কিন্তু এসব কারণে এখন রাশেদ খান এই সিদ্ধান্ত নিয়েছে তিনি ট্রাক প্রতীক নয়, বরং ধানের শীষে নির্বাচন করে জয়লাভ করতে চান। এবারে জানাবো আজকের বাংলাদেশের জন্য আমাদেরকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে অপেক্ষা করতে হয়েছে। আজকের বাংলাদেশ পেতে আমাদেরকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো সাবেক প্রেসিডেন্টের দশ বছরের কারাদণ্ড চায় দক্ষিণ কোরিয়ার প্রসিকিউশন। দক্ষিণ কোরিয়ায় গত বছরের সামরিক আইন জারির চেষ্টা সংক্রান্ত মামলায় সাবেক প্রেসিডেন্ট উইনসুক ইউলেসের বিরুদ্ধে দশ বছরের কারাদণ্ডের আবেদন করেছে প্রসিকিউশন। তবে প্রসিকিউশনের এসব বিষয় যদি ঠিক থাকে তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগেই তার এই শাস্তি কার্যকর করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ আগুন। কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে সেন্ট মার্টিনগামী একটি পর্যটক জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জাহাজটির নাম the Atlantic cruise. আজ আনুমানিক সাতটার দিকে জাহাজটিতে আগুনের সূত্রপাত হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনাটি নিশ্চিত করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিলা তাসনিম। জানান, আগুন নির্বাপনের কাজ চলমান রয়েছে। অগ্নিকাণ্ডে জাহাজটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সৌভাগ্যবশত আগুন লাগার সময় জাহাজটিতে কোনো পর্যটক ছিল না। এদিকে বিআইডব্লিউটি কক্সবাজার নদীবন্দরের কর্মকর্তা মোহাম্মদ আব্দুল ওয়াকিল জানিয়েছেন, সকাল নয়টা পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operator Owners Association of Bangladesh এর সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর জাহাজটিতে অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন। আগুন লাগার কারণ এবং তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে সংশ্লিষ্টরা নিশ্চিত করেছেন। এই ঘটনার পর পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং যে যার মতো করে তারা জীবন নিয়ে জাহাজ থেকে চলে এসেছে। সেখানে কোনো ধরনের হতাহতের সংবাদ আমরা জানতে পাইনি। আজ যেসব কর্মসূচি রয়েছে তারেক রহমানের, আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারতে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা এগারোটায় তিনি সেখানে যাবেন। এ সময় তার সঙ্গে থাকবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর বিএনপির মিডিয়া সেল এই তথ্য নিশ্চিত করেছে। কবর জিয়ারত শেষে তারেক রহমান নির্বাচন কমিশনে গিয়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নিবন্ধন কার্যক্রমে অংশ নেবেন। এরপর তিনি জুলাই গণ অভ্যুত্থানে আহতদের খোঁজখবর নিতে রাজধানীর পঙ্গু হাসপাতাল পরিদর্শনে যাবেন বলেও দলীয় সূত্র থেকে জানা গেছে। এর আগে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার নির্বাচন কমিশনে গিয়ে ভোটার নিবন্ধন আবেদন করবেন তারেক রহমান। গত সোমবার বাইশে ডিসেম্বর বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। সালাউদ্দিন বলেছেন, শনিবার নির্বাচন কমিশন কার্যালয় খোলা থাকবে এবং ওই দিন তারেক রহমান তার ভোটার হওয়া, ভোটার আইডি এবং জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সব কার্যক্রম সম্পন্ন করবেন। তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে থাকার কারণে তিনি ভোটার হতে পারেননি। এখন তিনি যেহেতু দেশে ফেরত এসেছেন, সুতরাং এখন তিনি নতুন করে আবার ভোটার হবেন। কারণ শেখ হাসিনা যখন Bangladesh এ ভোটার আইডি কার্ড তৈরির কার্যক্রম শুরু করে তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অলরেডি বিদেশে তখন রয়েছেন, সুতরাং এ কারণে তিনি আর ভোটার হতে পারেননি। দীর্ঘ সতেরো বছর পর তিনি দেশে যখন ফেরত এসেছেন তখন নতুন করে তিনি ভোটার হওয়ার জন্য আবেদন করেন এবং এই আবেদনের পরিপ্রেক্ষিতে আজ তিনি ভোটার হতে যাবেন এবং নির্বাচন কমিশন পরিদর্শন করবেন এবং অবশেষে তিনি জুলাই যোদ্ধাদের বিষয়ে খোঁজখবর নেবেন বলে জানা গেছে বিএনপির দলীয় সূত্র থেকে। বিএনপিতে যোগ দেবেন গণ অধিকারের রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করবেন রাশেদ খান। তিনি বিএনপিতে যোগ দেবেন বলে জানা গেছে। কারণ গণ অধিকার পরিষদ বর্তমান ডাক প্রতীক পেয়েছে। ডাক প্রতীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা জিততে পারবে না বিধায় তারা বিএনপির সঙ্গে একত্রতা করে এখন যেহেতু রাশেদ খান অতটা জনপ্রিয় নয়, সুতরাং তাই তিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন এবং গণ অধিকার পরিষদের আরও তিন নেতাকর্মী যারা গণ অধিকার পরিষদের শীর্ষ পর্যায়ে রয়েছে তারা ধানের শীষে ভোট করার কথা বলছেন। পাশাপাশি গণ অধিকার পরিষদে বর্তমান ভিপি নুরুল হক নূর তিনি শুধুমাত্র ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করবেন, কারণ তার আত্মবিশ্বাস রয়েছে তিনি এই জাতীয় সংসদ নির্বাচনে জিততে চলেছেন। সুতরাং এসব বিষয়কে বিবেচনা করে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং নতুন করে Bangladesh গড়ে তুলতে হবে। এজন্য সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করতে হবে। দেশটা আমাদের, সুতরাং এসব বিষয় নিয়ে ভাবতে হবে। Bangladesh এর প্রতিটি মানুষকে সব বিষয় নিয়ে আরও বেশি গুরুত্ব সহকারে ভাবতে হবে। দেশটা আমাদের, সুতরাং Bangladesh এর প্রতিটি মানুষকে নিয়ে সব বিষয় নিয়ে আরও গুরুত্ব দিয়ে ভাবতে হবে বলে মনে করে গণ অধিকার পরিষদ। তাই তারা কৌশলে এবার বিএনপির সঙ্গে জোটেও গেল, আবার তাদের কিছু প্রার্থীকে এখন ধানের শীষ প্রতীকে নির্বাচনও করল। তারা এভাবে পুরো সিস্টেমটিকে বদলে দিয়ে নতুন করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখন বিএনপির প্রতীকে ভোট করবে, নিজেরা যেন দ্রুততম সময়ের মধ্যে এসব আসন সমঝোতার মাধ্যমে তারা জিততে পারে সে ব্যাপারটি কাজে লাগাচ্ছে ভিপি নুরুল হক নূর।
আজকের বাংলাদেশের জন্য আমাদের সাতচল্লিশ থেকে অপেক্ষা করতে হয়েছে বললেন জামাতের আমির। আজকের bangladesh পেতে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন। শফিকুর রহমান বলেন, আজকের bangladesh পেতে সাতচল্লিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। ছাত্র শিবিরকে আগামী দিনের ছাত্র সমাজের দায়িত্ব নিতে হবে। জামাতের আমির বলেছেন, গত চুয়ান্ন বছর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নিয়ে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা যখনই ডাকসু, রাকসু, চাকসু, চাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা জয়লাভ করেছি, তখন থেকে এসব বিশ্ববিদ্যালয়ে কোনো অস্ত্রের ঝনঝনানি নেই। এখন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি আপনারা দেখতে পেয়েছেন, সেটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। সুতরাং এই ধরনের কোনো সমস্যা যেন দেশের অভ্যন্তরে আর না ঘটে, সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দেশের প্রতিটি মানুষকে নিয়ে আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সেজন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে এবং সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। দেশের প্রতিটি জায়গায় জায়গায় সবকিছু দেখভাল করতে হবে এবং bangladesh এর প্রতিটি মানুষকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে।